আর ভারত। দেশভাগের পরে আমাদের এই অঞ্চল খুব স্বাভাবিকভাবেই দেখবেন যে হিন্দু মুসলমানের মিলিত জন্মভূমি, মিলিত স্থান, অসংখ্য শিক্ষিত পরিবার, উচ্চশিক্ষিত পরিবার, তারা আমাদের এই কনকসার, ঝাউটিয়া, এই আশেপাশের গ্রামগুলোতে বসবাস করতেন এবং তারাই এই স্কুলে শিক্ষকতা করতেন, কেউ তাদের সন্তানরা কেউ করত। কিন্তু দেখা গেল যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলেও উনপঞ্চাশ পঞ্চাশ সাল থেকে এই স্কুলে ছাত্রের অভাব, শিক্ষকের অভাবে প্রায় বন্ধ হওয়ার উপক্রম। আপনারা জেনে রাখুন, দেশ ভাগের পরে খুবই সমৃদ্ধ স্কুল ছিল হলদিয়া স্কুল। হলদিয়া স্কুল ছাত্র এবং শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যায়। মুসলমানদের মধ্যে তখন ওই ধরনের উপযুক্ত শিক্ষক এবং ছাত্র পাওয়া যায় না আমাদের কাছে। সেখানেও ছাত্র শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হয়ে গিয়েছে। কোনো রকমে বাতি জ্বলছিল এই ব্রাহ্মণগাঁও হাই স্কুল। এই ব্রাহ্মণগাঁও হাই স্কুলেও তখন শিক্ষকের অভাব। যাই হোক, একজন ডিগ্রিধারী শিক্ষক পাওয়া গেল যিনি হেডমাস্টারের দায়িত্ব পালন করতেন। তার আগে হেডমাস্টারের পদ খালি রেখেই স্কুল চলছিল। ভারপ্রাপ্ত শিক্ষক, প্রধান শিক্ষক এর দায়িত্ব দিতেন সহকারী শিক্ষকরা। তার একজন শিক্ষক হচ্ছে আমার পিতা, যিনি এই স্কুল থেকেই পাশ করেছেন এবং এই স্কুলেই সারা জীবন শিক্ষকতা করেছেন, আব্দুর রহমান মাস্টার। তিনি কিছুদিন এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন, যখন গ্র্যাজুয়েট টিচার পাওয়া যাচ্ছে না। তারপর উনিশশো চুয়ান্ন সালে বিরানব্বই ক ধারায় তিনি গ্রেপ্তার হয়ে যান।